নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খুব সহজ পদ্ধতিতে বাটার চিকেনের একটি রেসিপি নিয়ে। বাটার চিকেন তৈরি করার জন্য আমি এখানে বোনলেস মাংস নিয়েছি। মাংস আমি এর থেকে একটু ছোটো সাইজের টুকরো করে কেটে নেব আর পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। বাটার চিকেনের জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে আর বাটারে। আপনারা চাইলে শুধু বাটার দিয়েও তৈরি করতে পারেন। দু চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম সাত আটটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর দিয়ে দেব আদা রসুন। এখানে আমি অর্ধেকটা মতো মাংস অ্যাড করব। আর দিয়ে দেব পেঁয়াজ। এখানে আমি চারটে পেঁয়াজ অ্যাড করলাম। আর দিয়ে দেব টমেটো। যেহেতু বাটার চিকেন, টমেটোর পরিমাণটা একটু বেশি লাগবে। আর দিয়ে দিয়েছি পাঁচটা টমেটো। দিয়ে দিলাম তিন চারটে কাঁচা পাকা লঙ্কা, দু টেবিল চামচ চিনে বাদাম, কাজু কিশমিশ। এখানে আমি কাজুর পরিমাণটা কম ব্যবহার করলাম বলে চিনে বাদামও ব্যবহার করলাম। আপনারা চাইলে কাজুর পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। লো টু মিডিয়াম ফ্লেমে মশলা বেশ ভালো করে ভেজে নেব। আর লাগছে এলাচ, দারচিনি, লং। লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ ছ মিনিট মশলা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব জল।
আমি এখানে আরও জল অ্যাড করলাম। ঢাকনা চাপা দিয়ে মশলা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করব। আর দিয়ে দেব লবণ। লবণ আমার আগে দিতে মনে ছিল না। পেঁয়াজ টমেটো সুসিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ঠান্ডা করে তারপরে একটা পেস্ট আমি তৈরি করে নেব। মাংস আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এখানে আমি পুরোটা মাংস নিইনি, অর্ধেকটা মতো আমি নিয়েছি। হলুদের গুঁড়ো, আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেব টক দই, স্বাদ মতো লবণ। টক দই ও মশলা সব উপকরণ দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নেব। চিকেন বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে পনেরো মিনিট রেখে দেব। হাতে যদি সময় থাকে আধ ঘন্টাও রাখতে পারেন।
যে আমি নিয়ে গেলাম ওদিকে, আমি বললাম একদম বন্ধ করে চুলটা বন্ধ করো, ঠিক আছে, একদম বাজে চুলটা বন্ধ করে আমাকে দিই, তারপর আমাকে কিছুটা দিই, আমি মুখ ছেড়েছি আর চুল দাঁড়িয়ে
পনেরো মিনিটের বেশি সময় হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিয়েছি তিন চামচ রিফাইন্ড অয়েল আর দিয়ে দেব বাটার।
সকাল সকাল মাসে একবার করে ব্লাড টেস্ট হয়, তারপরে সকাল সকাল না আমি দিতে হবে।
ম্যারিনেট করে রাখা চিকেন।
আমাকে আরেকবার
এখানে একটা আমার লেগ পিস আছে। চার পাঁচ মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে ম্যারিনেট করা চিকেন নাড়াচাড়া করে নেব। পাঁচ ছ মিনিট চিকেন বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। একটা পাত্রে উঠিয়ে নেব। মশলা ঠান্ডা হয়ে গেছে। একটা মিক্সচারের জারে নিয়ে নেব। মশলা বেটে নেব।
চিকেন কষিয়ে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। এবার দিয়ে দেব মশলার পেস্ট। আর মশলা আমি রেখে দিয়েছি, সেটা আমার অন্য কাজে লাগবে। ঢাকনা চাপা দিয়ে চার পাঁচ মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক চামচ ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা। মশলার সাথে হলুদ ও ভাজা মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব। অবশ্যই ঢাকনা চাপা দিয়ে মশলা কষাবেন, না হলে ছিটে পড়বার সম্ভাবনা থাকতে পারে। বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। আমি এখানে মশলা ধোয়া জল ব্যবহার করছি, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। দু তিন মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেব।
আচ্ছা,
তিন চার মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব
মা তোমার বিষ খাবে। আমার দুদিন
ভেজে রাখা চিকেন। গ্রেভির সাথে চিকেন বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে
একটা কুচকুচে, ওই বাদামটা কুচকুচে না।
চিকেন সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করব। চিকেন ভাজার সময়ই প্রায় সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। গ্রেভির সাথে চিকেন বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। সব শেষে দিয়ে দেব দুধের মালাই। আমি এখানে দুধ থেকে মালাই উঠিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে বাজারে কেনা মালাইও ব্যবহার করতে পারেন।
ড্রাই রোস্ট করে রাখা
এক ছেলের এক মাসের কামানোর মূলত
কাসুরি মেথি, আর দিয়ে দেব বাটার। আর ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। বাটার চিকেন রেডি সার্ভ করার জন্যে এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
ইনকাম করে ইনকাম কত?
ধন্যবাদ।
তিরিশ হাজার,
দশ হাজার, দশ হাজার।
দশ হাজার। হ্যাঁ, দশ হাজার, দশ হাজার খেতে পারবে একটা মানুষ? কত হলো? হাজার টাকা হয়।
তিন লাখ টাকা কোনো সরকারি চাকরিতে পায় না।